হামলা চালানোর আগে সে অঞ্চল খালি করে দেওয়ার আহ্বান। জীবনের মায়ায় বাড়িঘর, আত্মীয় স্বজনদের রেখে নিরাপদ জায়গার খোঁজে ছুটছেন মানুষ। গত কয়েক বছরে ফিলিস্তিন ও লেবাননে এমন অসংখ্য এমন ঘটনার জন্ম দিয়েছে ইসরায়েল, যেন আক্রান্তদের ওপর দায় দেখাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। তবে পরিস্থিতি পাল্টে গেছে, ইসরায়েল নয়, এবার ইসরায়েলে হামলার আগে এলাকা খালি করতে বলা হচ্ছে। সে আহ্বানে সাড়া দিয়ে জীবন বাঁচাতে ছুটছেন ইসরায়েলের নাগরিকরাও। গত কয়েকদিনে ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় আতঙ্কিত হয়ে এমন দৃশ্যেরই জন্ম দিয়েছে ইসরায়েলের মানুষ। শুধু এই ঘটনায় নয়, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস করে দিয়েছে ইরান। এতদিন ইসরায়েল যে ভয়ের সৃষ্টি করে সবাইকে আতঙ্কে রেখেছিল, সেটা এখন তেল আবিবের ক্ষেত্রেও ঘটছে। তবে কি ইরানে হামলা চালিয়ে অস্তিত্ব সংকটে পড়ে গেল নেতানিয়াহুর ইসরায়েল? বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। যে দৃশ্য বছরের পর বছর মুসলিম বিশ্বকে কাঁদিয়েছে, সেটাই যেন জীবন রক্ষার অস্ত্র হয়ে উঠেছে ইসরায়েলের নাগরিকদের জন্য। যে কোনোভাবেই হোক দেশ ছেড়ে পালিয়ে নিজেদের রক্ষা করতে চাইছে ইসরায়েলিরা। ইহুদিরা জাতিগতভাবে কতটা ভীত সেটাও যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ইরান। অথচ একই দিনে ইরানে যুদ্ধের সমর্থনে হাজারো ইরানি নাগরিক রাস্তায় নামে। শুধু ইসরায়েলিদের দেশ ছেড়ে পালানোর ঘটনায় নয়, ইরানে হামলা চালিয়ে রীতিমতো অস্তিত্ব নিয়ে টানাটানিতে পড়ে গেছে নেতানিয়াহু প্রশাসন। ইসরায়েল দশকের পর দশক ধরে যে গর্ব আর অহংকার অর্জন করেছিল, ইরানের ধাক্কায় তা মাটির সাথে মিশে যাচ্ছে। ইসরায়েল আঞ্চলিক কর্তৃত্ব নিজেদের কাছে রাখতে ত্রাস সৃষ্টি, ইচ্ছেমতো সিদ্ধান্ত নেওয়া, মধ্যপ্রাচ্যে ভীতি ছড়ানোর জন্য এতদিন আন্তর্জাতিক সকল আইন অমান্য করে একের পর এক জায়গা দখল, স্কুল, হসপিটাল ধ্বংসযজ্ঞে মেতে উঠেছিল ইসরায়েল। শুধু গত কয়েক বছরে নিজেদের আধিপত্য জাহির করে অর্ধ লক্ষ মানুষকে হত্যা করেছে নেতানিয়াহুর সরকার। এসব করাই হয়েছে মধ্যপ্রাচ্যে একটা বার্তা দিতে যে ইসরায়েলের হ্যাডম আছে, যা ইচ্ছা তাই করার, তাদের চ্যালেঞ্জ জানাবে সেই সক্ষমতা কারণেই। তাই শান্তিতে থাকতে চাইলে চুপচাপ থাকো। ইসরায়েলের এই অহংকার গত তিন চার দিনে ইরানের কাছে শেষ হয়েছে। রাজধানী কেঁপে ওঠা, স্টক এক্সচেঞ্জ বিল্ডিং ধ্বংস, রিফাইনারি স্থাপনা গুঁড়িয়ে দেওয়া, মিলিটারি কমান্ড ভেঙে দেওয়া কিংবা মোসাদের হেডকোয়ার্টার উড়ে যাওয়া, এর সাথে যুক্ত হয়েছে জীবন বাঁচাতে মানুষের ছোটাছুটি। এ যেন তেল আবিবে গাজার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। ইরানে হামলা চালিয়ে নিজেদের ডিফেন্সিভ ক্যাপাসিটি নিয়েও বিশ্রীভাবে প্রশ্নের মুখে পড়েছে ইসরায়েল। সেই সাথে ভীতি ছড়ানোর মাধ্যমে যে আঞ্চলিক কর্তৃত্ব গড়ে তুলেছিল নেতানিয়াহু, সেটিও শুধু ক্ষতিগ্রস্তই হয়নি, রীতিমতো মাটিতে মিশে গেছে। ইরান প্রমাণ করেছে ইসরায়েল শুধু দুর্বলই নয়, একটা ভীত জাতি। সেই সাথে দেখিয়ে দিয়েছে যত হম্বিতম্বি করা হয় সেরকম আসলে কিছু নয়। ইসরায়েল কোনোভাবেই দুর্ভেদ্য নয়, তাদেরও আঘাত করা যায়, সেখানেও বলে কয়ে হামলা চালানো যায়, দেওয়া যায় এলাকা খালি করার নোটিশও। এতদিন যে নোটিশ ফিলিস্তিন আর লেবাননে দিয়ে এসেছে ইসরায়েল, আর চেয়ে চেয়ে দেখে এসেছে মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্ব।
ইসরায়েল কখনোই এই ধরনের নোটিশ পেয়ে অভ্যস্ত নয়। এজন্যই দেশটি ছেড়ে স্রোতের মতো মানুষের পালানোর চেষ্টাও ইরানের সফলতা এবং ইসরায়েলের আঞ্চলিক কর্তৃত্ব ধরে রাখার ক্ষেত্রে বড় হুমকিও। এতদিন এই পালানোর ভিডিও শুধু ফিলিস্তিনের ক্ষেত্রে দেখা যেত, এখন ইসরায়েলিদের পালানোর ভিডিও সোশ্যাল মিডিয়া গরম করছে। এই পুরো দৃশ্যপট ইসরায়েলের জন্য ভয়াবহ এক পরিস্থিতি হিসাবে আসবে বা আসতে পারে সেটা দেখিয়ে দেওয়ার ফলে দীর্ঘমেয়াদে অস্তিত্ব সংকটে পড়বে দেশটি। ইরান সেখানে হামলা করেছে যেটা ইসরায়েলের বুকে আঘাত করবে। হামলার ক্ষেত্রে ইরান ইসরায়েলকে সময় কিংবা স্পেস কোনোটা না দিয়ে অনবরত মিসাইল ও ড্রোন ওয়েব পাঠাচ্ছে, সেই সাথে ধ্বংস করে দিচ্ছে ইকোনমিক ইনফ্রাস্ট্রাকচারগুলো। এই সক্ষমতা ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে কেউ করে দেখাতে পারেনি, আর পারেনি বলেই এত অহংকার গড়ে উঠেছিল নেতানিয়াহুর দেশটির। এই পরিস্থিতির সুবিধা ভালো করে নিতে চাইছে ইরান। দখলদার ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান যুদ্ধের মধ্যে সুইজারল্যান্ডের জেনেভায় আলোচনায় বসেছিলেন ইরান ও ইউরোপের একাধিক দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। বৈঠকের পর ইরান জানিয়ে দিয়েছে, দখলদারদের হামলা চলাকালীন তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনায় বসবে না। এছাড়া আলোচনায় বসার আগে জঘন্য হামলার জন্য ইসরায়েলকে বিচারের মুখোমুখি করা হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, ইরানের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ, যা সবসময়ই আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা তত্ত্বাবধানে রয়েছে। ইসরায়েলের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, কোনো গণবিধ্বংসী অস্ত্র চুক্তিতে অংশ না নেওয়া একটি শাসক গোষ্ঠীর পক্ষ থেকে এসব নিরাপদ পরমাণু স্থাপনায় হামলা চালানো গুরুতর অপরাধ এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এই সুরে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলাও বিশ্বের জন্য নতুন এক অভিজ্ঞতা। তবে কি ইরানে হামলা চালিয়ে নিজেদের অস্তিত্বকে ধ্বংসের মুখে ঠেলে দিল নেতানিয়াহুর ইসরায়েল? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।